Good evening বন্ধুরা, welcome back to my channel Mom and Son লাইফস্টাইলে welcome back to my another recipe. তো আজকে আমি বানাতে চলেছি চিকেন পকোড়া। 35 টাকার চিকেন কিনে একসঙ্গে আমরা 4-5 জন কিন্তু এই পকোড়াটা খেতে পারবো। তো চলো তার জন্য কি কি লাগছে। চিকেন নিয়ে নিয়েছি, তার সঙ্গে দিয়ে দিয়েছি লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো, একটা ডিম, আর দিয়ে দিয়েছি আদা রসুনের পেস্ট। তো তার সঙ্গে দিয়ে দিচ্ছি ভিনিগার আর হচ্ছে সোয়া সস। এগুলো কিন্তু ভালো করে ম্যারিনেশান করে নেব। আর ম্যারিনেশান করে প্রায় ওই 10-15 মিনিটের মতো রেখে দেবো, যাতে লবণ সব কিছু মশলাগুলোর ভেতরে ঢুকে। আর একটু দেবো গোলমরিচের গুঁড়ো। তো তোমরাও কিন্তু এইভাবে ম্যারিনেশান করে একদম রেখে দিতে পারো। আর যদি বাড়িতে চাট মশলা বা কোনো মশলা থাকে একটু দিয়ে দিতে পারো। তারপরে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার আর একটু ময়দা। তো ভালো করে ম্যারিনেশান করে একদম রেখে দেবো 10-15 মিনিটের জন্য। আর একটু খাওয়ার সোডা দিয়ে দেবো যাতে ক্রিস্পি ভাব আসে। তো এই পকোড়া ভেজে কিন্তু তোমরা চায়ের সঙ্গেও খেতে পারো, আবার এটাকেই চিলি চিকেন বানিয়ে তোমরা কিন্তু খেতে পারো। আমার চ্যানেলে অনেকবার চিলি চিকেন বানানোর রেসিপি রয়েছে, তোমরা চাইলে ভিজিট করে নিতে পারো। তো চলো পুরো মাখানো কমপ্লিট। এবার কিন্তু আমি রেস্টে রেখে দেবো 10 থেকে 15 মিনিটের জন্য। 15 মিনিট পর ফিরে আসছি। তো দেখো খুব সুন্দর করে কিন্তু রেস্ট হয়ে গেছে। এইবার আমি কড়াইতে দিয়ে দেবো তেল। আর দেখো খুব সুন্দর কিন্তু ব্যাটারটা এইভাবে রাখতে হবে একদম। দেখো আমি চামচে চামচে করে তুলছি, দেখো কোনোভাবে ঝরেও যাচ্ছে না, খুব সুন্দর কিন্তু কোটিংটা হয়েছে। তো চলো এরপর আমি কিন্তু তেল দিয়ে দিয়েছি কড়াইতে। আর যেহেতু পকোড়া ডুবো তেলেই ভাজতে হবে, যে অল্প তেল ফ্রাই করবো তা তো হবে না। তো চলো একদম কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আর সর্ষের তেলে ভাজবে, সর্ষের তেলে ভাজলে কিন্তু যে কোনো খাবারের টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো সেই জন্য সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর এবার ওই পকোড়াগুলোকে কিন্তু একটা একটা করে মিডিয়াম টু লো আঁচে কিন্তু ভেজে নেব। আর পকোড়াটা কিন্তু ভেতর থেকে যাতে চিকেনটা ভালো করে ভাজা হয় তার জন্য কিন্তু আঁচটা মিডিয়ামেই রাখতে হবে, একদম হাই করবে না, তাহলে কিন্তু ওপর থেকে পুড়ে যাবে বাট ভেতরে সেদ্ধ হবে না। তো দেখতেই পাচ্ছ তেলটা হালকা গরম হয়ে গিয়েছে একদম, কিন্তু মানে তেলটা খুব ফুটন্ত তেলে দেবে না, একটু গরম হওয়ার পরেই দিয়ে দেবে। দেখো আমি কিন্তু চামচে চামচে করে তুলে দিয়ে দিচ্ছি, খুব সুন্দর কোটিংও হয়েছে আর খেতে কিন্তু সত্যি বলছি দারুণ হয়েছিল। তোমরাও কিন্তু চাইলে এইভাবে বাড়িতে বানিয়ে ফেলতে পারো। মাত্র 35 টাকার চিকেন কিনে এইভাবে একসঙ্গে 4-5 জন খেতে পারবে, এরকম কিন্তু তোমরা পকোড়া বানিয়ে খেতে পারো। খুব সুন্দর হয়েছিল টেস্ট, একদম চায়ের সঙ্গে জাস্ট জমে গিয়েছিল। আর যেহেতু এটা দিয়েই কিন্তু তোমরা চিকেন পকোড়া, এটা দিয়েই কিন্তু চিকেন পকোড়াও খেতে পারো, আবার চিলি চিকেন করেও খেতে পারো। তো যাই হোক চলো কি বলবো, দারুণ লেগেছিলো আমাদের পকোড়াটা। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করো, আর ট্রাই করে আমাকে জানিও কেমন তোমাদের লেগেছে। আমার তো দারুণ লেগেছে খেতে, আর ফ্যামিলির সবাই বলেছে খুবই ভালো হয়েছে। আর দেখো 35 টাকার চিকেন কিনে কতগুলো পকোড়া হয়েছে। আর আমরা যখন বাজারে কিনতে যাই তখন বলো তো কত টাকা দিয়ে চিকেন পকোড়া কিনে খাই, আর চিকেনের সাইজটা যে খুব ছোট করেছি তা নয়, মোটামুটি চিলি চিকেনের যে সাইজ হয় তো সেই রকম পিসই কিন্তু আমি করেছি। দেখো একবার তুলে দিয়েছি, আবারও অতগুলো রয়েছে। আর এগুলো কিন্তু কিছুটা ব্রাউন হয়ে যাওয়ার পর আমি উল্টে নেব, উল্টে উল্টো পাটটাও ভালো করে ভেজে নেবো। আর দেখতেই পাচ্ছ লো ফ্লেমে রেখেছি যাতে চিকেনটা ভালো করে ভেতর থেকে সেদ্ধ হয়, তবেই তো টেস্ট লাগবে। আর তোমরা চাইলে কিন্তু একটু মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবে, সঙ্গে কিন্তু একটু যদি ঝাল ঝাল চাও তোমরা একটু কাঁচা লঙ্কাও কিন্তু দিতে পারো কুচিয়ে বা বেটে, তো তাতে আর একটু টেস্ট ভালো হবে। তো আমি কাঁচা লঙ্কা দিলাম না, কারণ আমার ছেলে ঝাল খায় না, সেই জন্য কিন্তু আমি কাঁচা লঙ্কা না দিয়েই বানিয়েছি। একটু লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম কিন্তু কাঁচা লঙ্কা দিইনি। তোমরা চাইলে কিন্তু এইভাবে বানিয়ে খেতে পারো। দেখো কত সুন্দর হয়েছে দেখতে, আর খুব দারুণ টেস্ট হয়েছিল। তো এরকম যদি রেসিপি তোমরা পেতে চাও অবশ্যই আমাকে কমেন্টে করে জানিও আর কি রেসিপি চাও। চলো দেখা হচ্ছে নেক্সট আরেকটি ভিডিওতে, ততক্ষণের জন্য তোমরা কিন্তু সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ তাহলে আসছি, thanks for watching, বাবা।